যারা আমার মতো পিঠা বানাতে পারেন না, তারা হচ্ছে এরকম রাস্তার পাশে খালারা যে পিঠা বিক্রি করে ওখান থেকে কিনে এনে খেতে পারেন। তো এই তো যেমন এই তো আমরা কালকে হচ্ছে আম্মা সানজানাকে নিয়ে যায়, তারপরে এই তো পিঠা কিনে আনে। তো এলাকার হচ্ছে আশেপাশে এরকম অনেকগুলোই পিঠার দোকান থাকে, তো সেখান থেকে হচ্ছে আম্মা চিতই পিঠা কিনে আনে। তো এই তো এইখানে কি সুন্দর খালা বাপা পিঠা বানাচ্ছে এক পাশ দিয়ে। এই তো দেখতেই পাচ্ছেন তিনটা মানে বাপা পিঠা বানানোর ট্রাই করতেছে। আর পাশে যে সামনে চুলাটা, ওখানে হচ্ছে চিতই পিঠা বানাচ্ছে। তো আমাদের বাসার জন্য অর্ডার করেছে, তো উনি আমাদেরকে বানায় দিচ্ছে। তো পাশাপাশি দুই চুলায় বানাচ্ছে চিতই পিঠা। আমার আম্মা বানাতে পারে, কিন্তু যাই হোক বানায় নাই, বললো যে না কিনে নিয়ে আসি। তো এই তো, তো যারা বানাতে পারেন না তাদের জন্য তো মানে এই খালাদের হাতের পিঠাগুলা মানে কি বলবো অনেক মজা। তো এই তো ফাইনালি যখন পিঠা কিনে নিয়ে আসে, তা আম্মা আমাকে বলল কীভাবে কীভাবে বানাতে হয়। তো আমি চুলায় বসাই দিচ্ছি একটা পাতিলে 2 লিটার দুধ। তো 2 লিটার দুধ যখন মোটামুটি গরম হয়ে আসে, তারপরে আম্মা 2 চাকা খেজুরের গুড় নিয়ে আসে। তো আমাকে বলল একটা খেজুরের গুড় পুরো আস্ত দিতে আর আরেকটাকে ভেঙে হাফ দিতে। তো এই তো এরপরে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি আর কি। তো একটা টাইমে নাড়াচাড়া করতে করতে কিন্তু খেজুরের গুড়টা গলে যায় আর কালার পুরো চেঞ্জ হয়ে আসে। আমার কাছে তো মনে হচ্ছে একদম পুরো দুধ চা। তো যাই হোক কালারটা তো সুন্দর হয়েছে দুধ চায়ের মতো, কি বলবো। এরপরে হচ্ছে আমি 3টা এলাচ দিয়ে দিয়েছি আর একটা বড় তেজপাতা ছিঁড়ে 2-3 টুকরো করে দিয়ে দিয়েছি। খেজুরের গুড় দিয়ে কে কে চা খেয়েছেন? খেজুরের গুড় দিয়ে চিনির বদলে চা খেয়ে দেখবেন অনেক মজা। যাই হোক তারপরেই তো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর হচ্ছে এই ফাঁকে আপনারা খেয়াল করেছেন খেজুর গুড়টা একদম গলে গিয়েছে। তারপর হচ্ছে নারকেল দেওয়ার পালা। তা আম্মা সবসময় বাসায় আব্বু নারকেল আনলে বা কেউ নারকেল আনলে সেটাকে কোড়ানি দিয়ে তারপর কোড়ায় তারপর বক্সে টিপে রেখে দেয়। তো অনেক সময় আমার মতো কার কার এমন হয় যে ক্যামেরা ধরে রাখছি বাট ক্লিক করতে ভুলে যাই। তা আমি ক্যামেরা ধরে রাখছি যে আমি একা একা ভিডিও করতেছিলাম, এরপরে তাকায় দেখি আমি নারকেলটা দিয়ে ফেলছি বাট আমি ক্যামেরায় ক্লিক করতে ভুলে গেছি। এরপরে আমি ক্লিক করি, তারপরে হচ্ছে নাড়াচাড়া করছিলাম। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে বড় নারকেলের যে চাকা হয়ে গেছে সেটা আস্তে আস্তে গলে যাচ্ছে। তো এই তো আমি ঘন ঘন নাড়াচাড়া করছি যেন আস্তে আস্তে গলে যায়।
মানে নারকেলগুলো যে একটা দলা বেঁধে যায় সেখান থেকে যেন ছুটে যায়। তো এই তো, এরপরে হচ্ছে যখন ভালো মতো ঘনত্বটা আসে তখনই হচ্ছে আস্তে আস্তে পিঠা দেওয়ার পালা। তা সানজানা আমাকে হেল্প করছে, ও একটু আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দিচ্ছে। তো এই হচ্ছে মজাদার দুধ চিতই পিঠা। তো অবশ্যই যারা খান তারা তো জানেন এটা কি পরিমাণে মজা। আর যারা এখন পর্যন্ত খাননি অবশ্যই এভাবে বানিয়ে খাবেন। মানে পিঠা বানার ঝামেলা থাকলে কিনে এনে এভাবে বানায় খাবেন।